নমস্কার, চাকরি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো বা আলোচনা করব যে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের আন্ডারে এর আগে আপনারা দেখেছেন যে জিডিএস পদে মাধ্যমিক বেসড অ্যাপ্লিকেশন হতো, এবার কিন্তু সেই জিডিএস পদের Executive পদে আবেদন শুরু হয়েছে। গেল নয় তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং আগামী উনত্রিশ তারিখ অবধি আবেদন চলবে। সেই আবেদনে কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বেতন সংক্রান্ত কি কি আছে না আছে, কি কি লাগবে না লাগবে, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি আপনাদের প্রথমে এই যে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক, আপনারা ইন্ডিয়ান পোস্টে যাবেন, অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, আইপিবিএস অনলাইন, IPPB online, এই ওয়েবসাইটে গেলে পরে আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং অ্যাপ্লিকেশন লিঙ্ক। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এবার নিচে এসে দেখুন এখানে কেরিয়ার একটা অপশান রয়েছে, এই কেরিয়ার অপশানে ক্লিক করুন। কেরিয়ার অপশানে ক্লিক করলে পরেই আপনাদের নতুন একটা পেজ নেবে, এরকম একটা পেজ আসবে। এখানে যেটা দেওয়া আছে beware of job scams, যেটা স্ক্যামস হয়, ফেক জবের সম্বন্ধে অ্যাওয়ার করে দিয়েছে। এখানে দেখুন কারেন্ট ওপেনিংস, কারেন্ট ওপেনিংস যেটা রয়েছে সেখানে কিন্তু আপনাদের এই যে প্রথম যে অ্যাডভার্টাইজমেন্টটা রয়েছে, engagement of Gramin Dak Sevak from Department of Post to I P P B as Executive. এর আগে জিডিএস গ্রামীণ ডাক সেবক মাধ্যমিক বেসড অনলাইন অ্যাপ্লিকেশন ছিল এবং সেটা কিন্তু আপনাদের রেজাল্টের উপর ভিত্তি করে হতো। এবারে কিন্তু Executive পদে আবেদন শুরু হচ্ছে এবং সেটা অলরেডি এখানে অ্যাপ্লাই নাও লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। আপনারা এখানে ক্লিক করলে পরে অ্যাপ্লাই নাওতে চলে যেতে পারবেন। তারপর গাইডলাইন দেওয়া আছে কি করে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, সেই গাইডলাইন ফলো করে আপনারা আপনাদের অনলাইন আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। এখানে অ্যাডভার্টাইজমেন্টটা দেওয়া আছে, এই অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করলে পরে আপনাদের কিন্তু ডাউনলোড হয়ে যাবে আপনাদের অ্যাডভার্টাইজমেন্টটা। আমি অ্যাডভার্টাইজমেন্টটা ডাউনলোড করে রেখেছি অলরেডি, এই যে দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্টটা। এর সংক্ষিপ্ত বিবরণ যা আছে না আছে দেখুন এখানে দেওয়া আছে নয় দশ দু হাজার পঁচিশ তারিখে শুরু হয়েছে, মেইনলি যেটা দেওয়া আছে স্টার্টিং ডেট এবং এন্ডিং ডেট, আর উনত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখে শেষ হবে। তো এটারই আমি সংক্ষিপ্ত আকারে যা হয় বাংলাতে কনভার্ট করে নিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে দেওয়া আছে যে আটই অক্টোবর থেকে এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল। আর এক্ষেত্রে সংক্ষিপ্ত বিবরণ যেটা আছে, নিয়োগকারী সংস্থা হচ্ছে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক, বিজ্ঞপ্তি নম্বর এখানে দেওয়া আছে, পদের নাম হচ্ছে Executive, মোট শূন্য পদ হচ্ছে তিনশো আটচল্লিশটা। এখানে তিনশো আটচল্লিশটা কিন্তু পুরো ইন্ডিয়ার জন্য, আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য কিন্তু পোস্ট ভাগ করা আছে, আপনারা সেটা অ্যাডভার্টাইজমেন্টে দেখে নেবেন। বয়স হচ্ছে কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর এবং সেক্ষেত্রে সেই বয়সটা মেজারমেন্ট করা হবে এক আট দু হাজার পঁচিশ অনুযায়ী অনুযায়ী। আর যোগ্যতা হচ্ছে স্নাতক বা গ্রাজুয়েট, যে কোনো শাখায় আপনারা গ্রাজুয়েট হলেই, ডিস্টেন্সও হলেও হবে বা রেগুলার হলেও হবে, আপনার আবেদনের যোগ্য। আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইন, ওয়েবসাইট এখানে দেওয়া আছে। এবার চলে যাচ্ছি আপনি এই যে বয়স সীমাটা দেখুন, এখানে বয়স সীমা কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে কুড়ি থেকে পঁয়ত্রিশ, এক আট দু হাজার পঁচিশের তারিখ অনুযায়ী, অর্থাৎ প্রার্থীকে দুই আট উনিশশো নব্বই থেকে এক আট দু হাজার পঁচিশ দু হাজার পাঁচের মধ্যে জন্মগ্রহণ করতে হবে। এখন কিন্তু প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে কিন্তু প্রত্যেকটা যে রিক্রুটমেন্ট নোটিফিকেশান ছাড়া হচ্ছে প্রত্যেকটাতে দেখবেন এরকম বয়সটা, ডেটটা ধরে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে এই ডেটের মধ্যে জন্মগ্রহণ করতে হবে। এখানে কিন্তু তার অন্যথায় কিছু নয়, এখানেও বলে দেওয়া হয়েছে দুই আট উনিশশো নব্বই থেকে এক আট দু হাজার পাঁচের মধ্যে জন্মগ্রহণ করতে হবে। বেতনক্রম যেটা দেওয়া আছে তিরিশ হাজার টাকা মান্থলি, আর বাকি যেগুলো ইনসেন্টিভ থাকে, যেহেতু এটা কন্ট্রাকচুয়াল পোস্টের মধ্যে রাখছে এটা, সেহেতু ইনসেন্টিভ বাৎসরিক বৃদ্ধি যেটা থাকে নর্মালি সেটা কিন্তু আছে, বোনাস টোনাস সবই কিন্তু এখানে অ্যাপ্লিকেবল আছে। আবেদন করার পদ্ধতি কি, সেখানে অ্যাপ্লাই অনলাইন আছে, নয় অক্টোবর থেকে উনত্রিশে অক্টোবর অ্যাপ্লাই অনলাইন চলবে। অ্যাপ এখানে কারেন্ট ওপেনিংয়ে গিয়ে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করুন, নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করুন, ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে ক্লিক করুন, রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে আপনার নাম্বারে ইমেল, আপনার নম্বর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন, আর যেগুলো ডকুমেন্ট চাইবে সেগুলো ডকুমেন্ট দিয়ে আপলোড করে দিন। তারপর ফি দিতে হবে একটা আবেদন ফি, সে আবেদন ফি আপনাদের কিন্তু অনলাইনেই কাটাতে হবে। এবার এক্ষেত্রে বলি, আবেদন ফি কিন্তু অনেকটাই বেশি এই যোগ মানে পোস্টের ক্ষেত্রে, সাড়ে সাতশো টাকা আবেদন ফি, অনলাইনে পেমেন্ট করতে হবে, এটা কোনো ফেরতযোগ্য নয়। নির্বাচন প্রক্রিয়া কি, প্রথমে স্নাতক পরীক্ষা প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা নেওয়া হবে, অর্থাৎ যে গ্রাজুয়েশনে যে নাম্বারটা পেয়েছেন সেই গ্রাজুয়েশন নাম্বার অনুসারে অনুযায়ী কিন্তু আপনাদের প্রার্থী তালিকা বা মেরিট লিস্ট পাবলিশ হবে। তবে প্রয়োজনে ব্যাংক অনলাইন টেস্ট আয়োজন করতে পারে। এখানে একটা জিনিস উল্লেখ করে দেওয়া হচ্ছে, যদি যদি ওরা মনে করে সেই মেরিট লিস্ট অনুযায়ী ওরা নিয়োগ করবে, না হলে কিন্তু পোস্ট অফিস পেমেন্ট ব্যাংক চাইলে পরে একটা অনলাইন টেস্টও নিতে পারে। যদি দুই প্রার্থীর মার্কস সমান হয় তাহলে ডিপার্টমেন্ট অফ পোস্টে পোস্টের যে চাকরি মেয়াদ বেশি তাকে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যার ডিপার্টমেন্টে চাকরি করার বয়স বেশি হবে তাকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে, বয়সটা যদি যদি কম হয় সেক্ষেত্রে। এরপর যেটা আছে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং ভিজিল্যান্স ক্লিয়ারেন্স সম্পন্ন করা হবে। তারিখগুলো কি কি আছে দেখে নিন। তারিখ হচ্ছে নয় অক্টোবর, যেটা আগেই বলা হলো নয় অক্টোবর, এবং লাস্ট ডেট হচ্ছে উনত্রিশে অক্টোবর। তারপর দেখুন অফিসিয়াল বিজ্ঞপ্তি দেওয়া আছে এখানে, তো যাই হোক, এই হচ্ছে পুরো নোটিফিকেশান। এবার আমি একবার একটু চলে যাই যে অফিসিয়াল যে অ্যাপ্লিকেশান পোর্টালটা রয়েছে সেই অ্যাপ্লিকেশান পোর্টালে একবার চলে যাই। এই যেখানে আমি যদি অ্যাপ্লাই অনলাইন ক্লিক করি, এখানে ওকে করতে বলছে, ওকে করে দিলাম, আরও একটা পেজ নিয়ে নিল। এই যে অ্যাপ্লিকেশান সার্ভারটা রয়েছে, এই সার্ভারে কিন্তু যে কোনো ব্যাংকের অনলাইন অ্যাপ্লিকেশানটা হয়ে থাকে। তো এই এখানে ক্লিয়ার রেজিস্ট্রেশন করতে গেলে বা এখানে অ্যাপ্লিকেশান করতে গেলে যে প্রসিডিওরগুলো মেনটেন করতে হয় সেই সংক্রান্ত ভিডিও অলরেডি আমি পাবলিশ করে রেখেছি। আপনারা সেখানে গিয়ে ক্লিক করলে পর আমি ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটা দিয়ে দেবো, সেই ভিডিও দেখে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে ক্লিক করার পর রেজিস্ট্রেশন করবেন, নিউ রেজিস্ট্রেশন করলে পরে এই রেজিস্ট্রেশন প্রসিডিওর কমপ্লিট করতে হবে আপনাদের, এবং তারপর রেজিস্ট্রেশন হয়ে গেলে পর আপনাদের বাকি তথ্যগুলো দিতে হবে। সবার ক্ষেত্রে একই নিয়মই আছে। এই পোর্টালে যারা আবেদন করবেন, অলরেডি যারা আবেদন করেছেন, ব্যাংকিং সেক্টরে আবেদন করতে গেলে এই পোর্টালের মাধ্যম দিয়ে কিন্তু আবেদন করতে হয়। অতএব কঠিন কিছু নয়, সম্পূর্ণ সহজ আকারে দেওয়া আছে। ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া ভিডিওটি আপনারা দেখে নেবেন প্রয়োজন পড়লে, এবং আপনাদের আবেদনটি সফলভাবে করবেন। যে কারণ এখানে ইন্টারভিউয়ের ব্যাপারটা কিন্তু নেই এবং পরীক্ষার ব্যাপারটাও কিন্তু নেই, মানে পরীক্ষা নিলেও নিতে পারে, নাও নিতে পারে। তো অতএব বলবো আপনি একটা আপনাদের সুবর্ণ সুযোগ রয়েছে একটা, যেহেতু মেরিট লিস্ট হচ্ছে আপনাদের গ্রাজুয়েশনের ডকুমেন্ট থেকে, গ্রাজুয়েশনে যারা যা পেয়েছেন, এর আগে যেমন জিডিএস পদের ক্ষেত্রে আপনাদের মাধ্যমিকের ডকুমেন্ট দিয়ে জিডিএস সেবক নিয়োগ করা হতো, এক্ষেত্রে কিন্তু আপনাদের গ্রাজুয়েশনের ডকুমেন্ট থেকে সেই মেরিট লিস্টটা পাবলিশড হবে। তো খুব ভালো একটা রিক্রুটমেন্ট প্রসেস। পোস্ট অফিসের যে নিয়োগগুলো হয়, এর আগেও দেখেছেন আপনারা, এই পোস্ট অফিসের নিয়োগগুলো বেশিরভাগ ক্ষেত্রে এরকমই হয়, মেরিট লিস্ট হয় সেই মার্ক অ্যাগ্রিগেট দিয়েই হয়। অর্থাৎ আপনারা যদি চান এই পোস্টে আবেদন করতে পারেন নির্দ্বিধায়, যদিও পেমেন্ট অফ ফিসটা বেশি, অতএব সেক্ষেত্রে যদি আপনারা এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন, আপনাদের চুজেবল অনুসারে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। আমি ভিডিও আর দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং কাজে লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং হাইপ করবেন। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।